যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। এটা আপনি কি বললেন? আপনি আমার কথা বিশ্বাস করতে পারছেন না? শুনুন, এই মিনা কুমারী একবার যে কথা দেয় সে কথার কোনো নড়চড় হয় না।
তাহলে আপনি আমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলুন, আপনি আমাকে কোনোদিন ভুলে যাবেন না।
এটা কোনো বিষয় হলো? আমি তোমার গাছে বলছি, আমি তোমাকে কোনো দিন ভুলে যাব না।
ঠিক আছে মিনা, তাহলে আমি চললাম, আমি যাই আমার কাজে।
বন্ধু ধীরে, বন্ধু ধীরে, যাই বলতে নেই, বলো আসি। বুঝতে পেরেছো? তাও কি তুমি আমাকে ছেড়ে যেতে চাইবে?
তাহলে আমি আসি।
যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। তোমার লাগিয়া অঙ্গ যাই জ্বলিয়া, তোমার লাগিয়া পরাণ যাই উড়িয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই।